Genius Educare পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আলোচনা করব উচ্চ মাধ্যমিক দর্শনের বচন তৈরির ক্ষেত্রে কিছু ব্যতিক্রম নিয়ম, যেমন কেবলমাত্র, কোনো বাক্যে যদি কেবলমাত্র থাকে সেক্ষেত্রে কি বচন হবে, এই বিষয়টি আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে তোমাদের আর কোনো সংশয় থাকবে না। একটি বাক্য লিখে নিই, তারপরে বিস্তারিত আলোচনা করব। কেবলমাত্র শিশুরাই কেবলমাত্র শিশুরাই সরল। এই বাক্যটিকে যদি আমরা বচন করি তাহলে বচনটি কেমন হবে? দেখো, কেবলমাত্র যদি কোনো বাক্যে থাকে তাহলে বচন তৈরি করার যে নিয়ম তা হলো বাক্যটি এ বচন হবে এবং উদ্দেশ্য ও বিধেয় পরিবর্তন হবে। তাহলে কেবলমাত্র আছে এই বাক্যটিতে। বচন তৈরি করার সময় আমাদের প্রথমেই ঠিক করে নিতে হবে যে এই বাক্যের উদ্দেশ্য পদ কি আর বিধেয় পদ কি। আমরা এখানে দেখতে পাচ্ছি উদ্দেশ্য বলতে শিশু, মানে শিশু সম্পর্কে বলা হয়েছে, আর সরল হলো বিধেয়, প্রেডিকেট, সাবজেক্ট প্রেডিকেট। এবার এই কেবলমাত্র যদি কোনো বাক্যে থাকে তাহলে বাক্যটিকে বচন তৈরি করার সময় এ বচন করতে হবে আর উদ্দেশ্য বিধেয় পরিবর্তন করতে হবে। অর্থাৎ এই উদ্দেশ্যকে বচন করার সময় লিখতে হবে বিধেয়ের জায়গায় আর বিধেয়কে লিখতে হবে উদ্দেশ্যের জায়গায়। এইভাবে বচনটি তৈরি করতে হবে। তাহলে এবার আমরা চলে আসি। প্রথমে তোমরা এল এফ লিখবে, লজিক্যাল ফর্ম, তারপরে এটা কি বচন হবে? এ বচন হবে। আবারও বলি, যদি কোনো বাক্যে কেবল, কেবলমাত্র, শুধু, শুধুমাত্র, ছাড়া নয়, ব্যতীত নয়, এই ধরনের কোনো শব্দ থাকে তাহলে বাক্যটি এ বচন হবে এবং বাক্যের উদ্দেশ্য ও বিধেয় পরিবর্তন হবে। এটা হলো নিয়ম। তাহলে এটা এ বচন হবে। এ বচন যদি হয় তাহলে বিধেয় উদ্দেশ্যের জায়গায় আসবে আর উদ্দেশ্য বিধেয়ের জায়গায় আসবে। অর্থাৎ এ বচনের প্রথমেই আমাদেরকে পরিমাণক লিখতে হবে সকল। আগের ভিডিওতে শিখিয়েছিলাম বাক্যকে কিভাবে লিখতে হয়, বচন কিভাবে লিখতে হয় শিখিয়েছিলাম। আজকে তোমাদের ব্যতিক্রম নিয়ম শিখাচ্ছি। তাহলে এ বচনের প্রথমেই লিখতে হবে সকল। এ বচন হলেই তার পরিমাণক হবে সকল। এবার উদ্দেশ্য বিধেয় লিখতে হয়, মানে সাবজেক্ট প্রেডিকেট। তাহলে আমরা সরলটাকে আগে লিখব, সরল, ব্যক্তি, সরলের সঙ্গে ব্যক্তি কথাটা লিখলে ভালো লাগবে। তাহলে সকল সরল ব্যক্তি, তারপরে সংযোজক হয়। আর এই যে উদ্দেশ্য যেটা দেখতে পাচ্ছ বাক্যে, সেটা হবে বিধেয়তে শিশু। তাহলে বচনটা দাঁড়ালো সকল সরল ব্যক্তি হয় শিশু। যদি কোনো বাক্যে কেবল বা কেবলমাত্র, শুধু কেবল থাকলেও এরকম হবে, আবার কেবলমাত্র থাকলে এরকম হবে, উদ্দেশ্য বিধেয় পরিবর্তন হবে। আবার একমাত্র, শুধুমাত্র, শুধুমাত্র শিশুরাই সরল, এই একই বচন হবে। একমাত্র, তারপর ছাড়া নয়, শিশুরা ছাড়া আর কেউ সরল নয়, এরকম যদি থাকে সেক্ষেত্রেও এ বচন হবে, উদ্দেশ্য বিধেয় পাল্টে যাবে। ব্যতীত নয়, শিশুরা ব্যতীত আর কেউ সরল নয়, যদি বাক্যটি এরকম হয় সেক্ষেত্রেও পরিবর্তন হবে, উদ্দেশ্য বিধেয় আর বচনটি এ বচন হবে। আরেকটা কথা তোমাদেরকে মনে রাখতে হবে, যদি এই কেবলমাত্র শব্দটি কোনো বাক্যের মাঝে থাকে তাহলে কিন্তু পরিবর্তন হবে না, এ বচন হবে কিন্তু উদ্দেশ্য বিধেয় পরিবর্তন হবে না। শিশুরাই কেবলমাত্র সরল বাক্যটি যদি থাকে, শিশুরাই কেবলমাত্র সরল, শিশুরাই কেবলমাত্র শব্দটি বাক্যের মাঝে যদি থাকে তাহলে এ বচন হবে কিন্তু উদ্দেশ্যবিধ পরিবর্তন হবে না। সেক্ষেত্রে বচন কি হবে? সকল শিশু হয় সরল। যদি কেবলমাত্র শব্দটি বাক্যের প্রথমে থাকে, একমাত্র বাক্যের প্রথমে থাকে, তাহলে এ বচন হবে, উদ্দেশ্যবিধ পরিবর্তন হবে। কিন্তু যদি কেবলমাত্র বা একমাত্র এই শব্দগুলি বাক্যের মাঝে থাকে তাহলে কিন্তু উদ্দেশ্যবিধ পরিবর্তন হবে না, এ বচন হবে কিন্তু উদ্দেশ্যবিধ পরিবর্তন হবে না। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, comment, share করবে, আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আসছি পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।